নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। দেখুন, স্টেট ব্যাংকে যাদের অ্যাকাউন্ট রয়েছে তাদেরকে মাঝে মধ্যেই টাকা তোলা বা জমা করতে হয়। এই টাকা তোলা বা জমা করার জন্য একটা ফর্ম ফিল আপ করতে হয়। আজকে দেখাবো টাকা তোলার জন্য যে উইথড্রল ফর্ম পূরণ করতে হয় স্টেট ব্যাংকের, সেই উইথড্রল ফর্ম পূরণ করার পদ্ধতিটা শিখিয়ে দেবো আজকে। যারা জানেন তাদের দেখার দরকার নেই, কিন্তু যারা এখনও ঠিকভাবে জেনে উঠতে পারেননি তারা যদি দেখে নিতে পারেন তাহলে সহজেই নিজে নিজেই করে নিতে পারবেন, কারোর হেল্প বা সাহায্যের প্রয়োজন পড়বে না। একটা বিষয় খুবই খারাপ লাগে যে এখনও ব্যাংকের আশেপাশে বেশ কিছু মানুষ থাকেন যারা একটু লেখালেখি করে দেন, যার বিনিময়ে বেশ কিছু টাকা নেন। এগুলো দেখতে খারাপ লাগে। যারা লেখাপড়া সেভাবে করেননি বা করবার সুযোগ পাননি বা যারা ঠিকভাবে লিখতে পারেন না তাদের কাছে এরকম করে টাকা নেওয়াটা আমার খারাপ লাগে। তাই আমার একটা প্রচেষ্টা, যদি এটা এই ভিডিওটা দেখে নিতে পারেন তাহলে আপনি নিজেই এই কাজটা করে নিতে পারবেন। এই জন্যই এই ভিডিওটা বানানো। দেখুন, প্রথমেই আমি চলে আসছি ফর্মটাতে, উইথড্রল ফর্ম। দেখুন এখানে লেখা আছে, দেখুন সেভিংস ব্যাংক উইথড্রল ফর্ম, অর্থাৎ টাকা তোলার ফর্ম। সবার উপরে কি আছে দেখুন, name of the account holder, অর্থাৎ যার অ্যাকাউন্ট, যে পাসবই থেকে আপনি টাকাটা তুলবেন সেই অ্যাকাউন্টের, সেই পাসবইটাতে যার নাম লেখা আছে অ্যাকাউন্ট্যান্ট, সেই অ্যাকাউন্টারের নামটা, বুঝতে পেরেছেন? এখানে নামটা দিতে হবে। ধরুন এখানে যার নাম আছে রাম, শ্যাম, যদু, মধু, বাংলাও লিখতে পারেন, ইংরেজিতেও লিখতে পারেন। হলো, ধরুন আমি দিলাম রাম চন্দ্র, বাংলায় লিখছি আমি, ইংরেজিতেও লিখতে পারেন আপনি, হাঁসদা। তারপর দেখুন তার নিচে দেখুন ব্যাংক ব্রাঞ্চ, ব্রাঞ্চ মানে কোন শাখায়। ধরুন আমি গড়বেতা করলাম, গড়বেতা বাজার, শাখার নাম। তারপর দেখুন ডান দিকে আছে তারিখ, আজকের তারিখ কত? আজকে একুশ তারিখ, একুশ বারো দু হাজার চব্বিশ।
আমি বাংলায় লিখছি, আপনি ইংরেজিতে লিখতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এখানে ইংরেজি লেখারই ফর্ম দেওয়া আছে, আপনি বাংলায় লিখলেও কোনো সমস্যা হবে না। তারপরে দেখুন অ্যাকাউন্ট নাম্বার, এখানে দেখুন অ্যাকাউন্ট নাম্বার, এই অ্যাকাউন্ট নাম্বারটাকে ভালো করে বসাবেন। ধরুন যার অ্যাকাউন্ট নাম্বার আঠাশ তেরো সাঁইত্রিশ বাহান্ন কুড়ি, দেখুন এই অ্যাকাউন্ট নাম্বারটা দিলাম। এটা বাংলায় না লিখে ইংরেজিতে লিখলে সবথেকে ভালো হতো। হুম আমি ইচ্ছা করেই বাংলাতে এখানে লিখলাম। আমি এটা খুব সাধারণ মানুষদের জন্য ভিডিওটা বানাচ্ছি, যারা লেখাপড়া সেভাবে শিখবার সুযোগ পাননি বা শিখতে পারেননি। তারপর আছে দেখুন, এইটা হিন্দিতে লেখা আছে, এটা লেখার দরকার নেই, এটা দেখার দরকার নেই। দেখুন please pay self or our self, যদি এককভাবে আপনার অ্যাকাউন্টটা একার হয় তাহলে সেলফ লিখবেন, সেলফে দাগ দেবেন। আর যদি একাধিক জনের মানে দুজন পাঁচজনের মিলিয়ে যৌথ কোনো মানে জয়েন্ট অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে আওয়ার সেলফ করবেন। দিয়ে টাকার পরিমাণ, ধরুন আমি এখানে নিলাম দশ হাজার, দশ হাজার দিয়ে এখানে একটা এরকম দিতে পারেন অথবা ফুটকি দিয়ে দুটো শূন্য দিতে পারেন। দিয়ে এই কথাটাকে বাংলা লিখে দিতে হবে, আবার কথায় লিখে দিতে হবে। এখানে লিখব দশ হাজার টাকা মাত্র। আর যদি ইংরেজিতে লিখতেন তাহলে লিখতে হতো টেন থাউজেন্ড অনলি। তারপর দেখুন এখানে দেখুন মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটা আপনার অ্যাকাউন্টে দেওয়াই থাকে, তবুও এখানে দিয়ে দিতে পারলে ভালো হয়। ধরুন সাত নয় নয় সাত তিন পাঁচ ছয় দুই নয় তিন তিন ছয় শূন্য। তারপরে দেখুন এখানে দেখা আছে নিচে, এখানে পাসড বাই, এখানে অফিসারদের অর্থাৎ ব্যাংকে যারা কাজ করছেন তাদের এখানে সিগনেচার। ডান দিকে দেখুন এখানে লেখা আছে signature of the account holder, একক একক জনের হতে পারে অথবা জয়েন্ট যদি হয়ে থাকে জয়েন্ট, এখানে সিগনেচারটা করবেন। এখানে করে দিচ্ছি রামচন্দ্র হাঁসদা। অ্যাকাউন্টে যেমন সই করা আছে, আপনি যখন অ্যাকাউন্টটা খুলেছিলেন তেমনই সই করতে হবে। এখানে এখানে বাংলায় এর করা আছে তাই বাংলা করলো। হুম, অতি সাধারণ ব্যাপার, এমন কিছু জটিলতা নেই। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন বা কোয়ারি থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন, যাতে অন্যান্যরাও এই ভিডিও সুযোগ গ্রহণ করতে পারে এবং এই ধরনের ফর্মগুলো নিজে নিজে পূরণ করে কাজ কারবার করতে পারে। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।